আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 1 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমি আলোচনা করব অত্যন্ত পাওয়ারফুল একটি ছোট্ট দোয়া নিয়ে, যে দোয়া প্রতি জুমার দিন আসরের পরে যদি কেউ একবারও পড়ে, আল্লাহ তাআলা তার মনে নেক আশা পূরণ করে থাকেন। এটি পরীক্ষিত আমলের ভিডিও, তাই আশা করছি আপনারা আমলটি একবার হলেও করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। জুমার দিন সপ্তাহের পবিত্রতম ও শ্রেষ্ঠতম দিন। এই দিনের ইবাদত বিশেষ কিছু ইবাদত ও সময় রয়েছে, আর এই বিশেষ সময়গুলোতে দোয়া করলে আল্লাহ তাআলার কাছে কিছু চাইলে আল্লাহ তাআলা তার চাওয়া এবং দোয়া কবুল করে থাকেন। সুবহানাল্লাহ, বান্দাকে বিশেষ অনুগ্রহে ভূষিত করেন। হাদিসে জুমার দিন বিভিন্ন সময় দোয়া কবুলের কথা বলা হয়েছে দিনী ভাই বোনেরা, তবে জুমার দিন আসরের পর দোয়া কবুলের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে, সেই সময়টায় যদি কোনো মুসলিম নামাজ আদায়রত অবস্থায় থাকে এবং আল্লাহ তাআলার কাছে কিছু চায়, আল্লাহ অবশ্যই তার সে চাহিদা বা দোয়া কবুল করবেন। এবং এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত দিয়ে ইশারা করে সময়টি সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন। বুখারী শরীফের একটি হাদিস। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, শুক্রবারে বা জুমাবারে আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত দোয়া কবুল হয়। এবং বিখ্যাত সিরাত গ্রন্থ জাদুল মাওয়াদেও এটি বর্ণিত হয়েছে যে জুমার দিন আসরের নামাজ আদায়ের পর দোয়া কবুল হয়। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি ও আসরের পর বিশেষভাবে দোয়া কবুলের কথা বলেছেন। বিখ্যাত হাদিসের গ্রন্থ তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডে 360 নম্বর পৃষ্ঠায় তার সবিশেষ কথাটির উল্লেখ রয়েছে। তিনি ভাই বোনেরা, আমাদের জেনে রাখা জরুরি যে আসরের শেষ সময় বলতে সূর্য ডোবার আগ মুহূর্তকে বোঝানো হয়। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিনের 12 ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত বা সময় আছে, যদি কোনো মুসলিম এই সময় আল্লাহ তাআলার কাছে কিছু প্রার্থনা করে, তাহলে মহান সর্বশক্তিমান আল্লাহ তাকে তা দান করেন। আর এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময় অনুসন্ধান করো। আবু দাউদ শরীফের একটি হাদিস। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, জুমাবারে এমন একটি সময় আছে যেটাতে বান্দা আল্লাহ তাআলার কাছে কোনো দোয়া করলে আল্লাহ তাকে তা দান করেই থাকেন। সুবহানাল্লাহ। আর সেই সময়টি হচ্ছে আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত বা সূর্য ডোবার আগ পর্যন্ত। এই সময়টিতে বেশি বেশি দোয়া করবেন, দরুদ ও ইস্তেগফার পাঠপূর্বক। পবিত্র জুমার দিন আপনারা যদি বেশি বেশি দরুদ পড়তে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এর ওসিলায় আপনার মনের নেক আশা পূরণ করে দিয়ে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যেখানে বলা হয়েছে, তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি করে দরুদ পাঠ করো, কেননা তোমাদের পাঠকৃত দরুদ আমার সামনে পেশ করা হয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এমনিতে তিরমিজি শরীফের একটি হাদিস অনুযায়ী আমরা জানি যে ব্যক্তি পবিত্র জুমার দিন বেশি বেশি দরুদ পাঠ করে, অর্থাৎ আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করে থাকেন। সুতরাং আমাদের অবশ্যই উচিত হবে যে পবিত্র জুমার দিন অন্যান্য আমলের সাথে অবশ্যই বেশি বেশি করে দরুদ পাঠ করার। তাই এই ছোট্ট দোয়াটি পড়ার আগে অন্তত 11 বার দরুদ পাঠ করে নেবেন, দরুদ ইব্রাহিম কিংবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। এভাবে অন্তত 11 বার দরুদটি পড়ে নেবেন। তারপর মনের নেক আশা পূরণের জন্য একটি ছোট্ট দোয়া আমি শিখিয়ে দিচ্ছি। এই দোয়াটি কম করে হলেও একবার পাঠ করবেন, যে দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার মনে নেক আশা পূরণ করে থাকেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মানুষকে আমি সৃষ্টি করেছি অস্থির করে, আর যখন তাকে বিপদ স্পর্শ করে তখন সে হয়ে পড়ে অতিমাত্রায় উৎকণ্ঠিত। তাই আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। সর্বাবস্থায় আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহর দয়া অনুগ্রহের চাদর সবসময় আমাদের আবৃত করে রাখেন। আল্লাহ তাআলা বলেন, যদি তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ তার দয়া না থাকতো তাহলে তোমরা ধ্বংস হয়ে যেতে, আর নিশ্চয়ই আল্লাহ অধিক তওবা গ্রহণকারী প্রজ্ঞাময়। আল্লাহ তাআলা আরও বলেন, আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের জন্য তোমাদের ডাকে সাড়া দিব। নিশ্চয় যারা অহংকারবশত আমার ইবাদত থেকে বিমুখ থাকে তারা অচিরে লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। জীবনের ইচ্ছা পূরণের অনেক উপায় খুঁজে বেরিয়েছেন তিনি ভাই বোনেরা। মনের নেক আশা পূরণ করতে অনেকের কাছে গিয়েছেন, কিন্তু আজকের এই পরীক্ষিত আমলটি অন্তত একবার আপনি করে দেখুন। পবিত্র জুমার দিন আসরের নামাজ আদায় করে, অথবা আপনি চাইলে মাগরিবের আগ মুহূর্তেও আমলটি করতে পারবেন। যে দোয়াটি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, এই দোয়াটি আপনি অন্তত একবার পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আশা করি স্ক্রিনশট নিয়ে নিয়েছেন। এই দোয়াটি হাদিসে বলা হয়েছে। তিনি ভাই বোনেরা, একবার হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বসেছিলেন। এমন সময় এক ব্যক্তি এসে নামাজ আদায় করার পরে এই দোয়াটি পাঠ করেছিলেন। অর্থাৎ যে দোয়াটি আবারও দেখাচ্ছি, এই দোয়াটি পাঠ করেছিলেন। এই দোয়াটি পাঠ করছিলেন যখন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে এই ব্যক্তিটি ইসমে আজমের দোয়া পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে। অর্থাৎ মহান আল্লাহ তাআলার এমন এক নাম ইসমে আজম, যে নামে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকলে আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেন এবং যে নামে আল্লাহ তাআলার কাছে কিছু চাওয়া হলে তিনি তার চাওয়া পূরণ করে থাকেন। আবু দাউদ শরীফের একটি হাদিস। সুবহানাল্লাহ। অর্থাৎ যে দোয়াটি আমি দেখাচ্ছি এটি হলো ইসমে আজমের দোয়া। এই দোয়ার মাধ্যমে আল্লাহকে ডাকলে আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দেবেন, আপনার চাওয়া পূরণ করেই দেবেন। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি একবার হলেও করুন, নিয়ত করে ফেলুন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট সেকশনে আমিন লেখার মাধ্যমে আপনার নিকট আত্মীয় স্বজনদেরকে আমলটি করার কথা বলুন। ফেসবুকে ভিডিওটি দেখার জন্য দিনী আমল লিখে সার্চ করুন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের দ্বিতীয় চ্যানেলের ভিডিওগুলো দেখার অনুরোধ করছি।
ইউটিউবে সার্চ করলে চ্যানেলগুলো আপনি পেয়ে যাবেন, সেখান থেকে ভিডিওগুলো দেখে নিন। নতুন আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন আমাদের অন্যান্য ভিডিওটি দেখার জন্য। এই মুহূর্তে যে ভিডিওটি দেখাচ্ছি অত্যন্ত কার্যকরী একটি ভিডিও, আশা করি এই ভিডিওটির উপরে ক্লিক করে এই ভিডিওটিও দেখে নেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।